আপনারা শুনছেন Shirshendu Mukhopadhaye রচিত ঝুড়ি কুড়ি গল্প। গল্প Dipur Onko, Poulomi অধিকারীর কণ্ঠে। অঙ্কে দীপুর মাথা খুব ভালো বটে, কিন্তু অন্য বিষয়ে সে একেবারে ন্যাদোষ। এবার বার্ষিক পরীক্ষায় সে ইংরেজিতে পেয়েছে বারো, বাংলায় আঠেরো, ইতিহাসে পনেরো, এই রকম সব আর কি। মোট পাঁচ বিষয় ফেল, তবে অঙ্কে একশোতে একশো। সেই ক্লাস ওয়ান থেকে এই ক্লাস টেন অবধি অঙ্কের নাম্বারে কোনো নড়চড় নেই, সেই একশোতে একশো। অনেক চেষ্টা করেও অঙ্কের স্যার কোনো দিন তার এক নম্বরও কাটতে পারেননি। কথা হলো, পাঁচ বিষয় ফেল করে সে নতুন ক্লাসে ফি বছর ওঠে কি করে? আসলে স্কুলের হেড স্যার বলেন, দীপুর অঙ্কের মাথা যখন এত ভালো তখন সে তো আর গবেট নয়, অন্য বিষয়ে মন দিলে পাঁচ নম্বর পাবে, মন দেয় না এই যা। তাই প্রতি বছর স্পেশাল কনসিডারেশনে তাকে প্রমোশন দেওয়া হয়। কিন্তু ক্লাস টেনে ওঠার পর সমস্যা দেখা দিল। হেড স্যার তাকে ডেকে বললেন, দেখ দীপু, এতদিন তোকে স্পেশাল কনসিডারেশনে প্রমোশন দিয়ে এসেছি বটে, কিন্তু এরপর তো তোকে বোর্ডের পরীক্ষায় বসতে হবে, তখন তোকে কেউ খাতির করবে না, কাজেই মন দিয়ে অন্য বিষয়গুলো পড়। টেস্টে এক বিষয়ে ফেল হলেও কিন্তু অ্যালাউ করা যাবে না।
Sample complete. Ready to continue?